সর্ষের মধ্যেই ভূত, এই প্রবাদটি কারোরই অজানা নয়। এবারে এই প্রবাদের সত্যতা মিলল উদয়পুর বন্দোয়ার এলাকার এক ঘটনায়। গাড়ির বৈধ কাগজপত্র না থাকার ফলে চালকদের ছুটিয়ে ফাইন করতে ব্যস্ত রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত রাজ্য পুলিশ। অথচ খোদ পুলিশের গাড়িরই কোনো বৈধ কাগজ নেই। এই নিয়ে প্রশ্ন তুলতেই তেলে বেগুনে জ্বলে উঠলেন পুলিশ বাবু। ঘটনা উদয়পুর বন্দোয়ার টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায়। হেলমেট পরিধান না করায় এক বাইক চালককে আটক করেছিলেন পুলিশ। নিজের দোষ স্বীকার করে ফাইনও প্রদান করেন ওই বাইক চালক। কিন্তু ঘটনাক্রমে সে স্থানে উপস্থিত পুলিশ ভ্যানটির নম্বর যাচাই করে দেখা যায় ভ্যানটির কোনো বৈধ কাগজপত্র নেই। এই নিয়ে ওই বাইক চালক প্রশ্ন তুলতেই তেলে বেগুনে জ্বলে ওঠেন ওই পুলিশ কর্মী। প্রশ্ন পাল্টা প্রশ্নের মাঝেই আচমকা ওই বাইক চালকের ওপর হামলে পড়েন ওই পুলিশ কর্মী। তর্কে জেতার খাতিরে ওই উল্টো বাইক চালকের ওপরই আক্রমণের অভিযোগ তোলেন ওই পুলিশ কর্মী।
হেলমেট পরে কি কি জন্য? যাতে পাবলিকটা কোনো কিছু হইলে যাতে মাথা যাতে কোনো ইয়ে না হয়, হ্যাঁ, অসুবিধা মাথায় যাতে কোনো আঘাত টাঘাত না পায় এবং মানুষটা যাতে প্রাণে বাঁচতে পারে। হ্যাঁ, যার ফলে এখানে এখানে হেলমেটটার জন্য পিছনেও যেরকম সামনে যেরকম লাগে পিছনেও এরকম লাগে। হ্যাঁ, এটা তো আমরা তো কোনো খারাপ ইয়ে করছি না, হ্যাঁ, কোনো খারাপ ব্যবহার করছি না।
ঠিক আছে না, অ্যাকচুয়ালি সেই জন্য আমি ফাইনও কাটছি না।
হ্যাঁ, তাহলে এখানে কেন এটা এত প্রশ্ন আইতাছে? গাড়ি কাগজপত্র নাই, না অমুক নাই, কিল্লিগা আমরা ডিউটি তাইনের কর্তব্য দরকার।
হ্যাঁ, যেমন এখন
হ্যাঁ, আমরা অথরিটি আমরা ডিউটিতে আদেশ দিছে, হ্যাঁ, দেখতে আমরা ডিউটিতে আইছি। এবার গাড়ি কাগজপত্র না নাই না কিতা নাই, এটা তো আছে, সব কিছু আছে, হেডকোয়ার্টার যান তাহলে।
না অ্যাকচুয়ালি দাঁড়ান, একটা যদি এখন বাইক I আপনারা সামনে যে কাগজপত্র না থাকলে এটাতে ফাইন কাটতেছেন, ফাইন কাটতেছেন, তাহলে আপনার গাড়ির ফাইনটা কেটে কাটবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কি জানি আমি এটা এটা আমরা ইয়েরা জিজ্ঞাসা আমরা অথরিটি জিজ্ঞেস করব।
কারে জিজ্ঞাতাম? ঠিক আছে স্যার, তাহলে অ্যাকচুয়ালি আপনারাও জানানো দরকার যে আমার গাড়িটা যে, তাহলে আমার গাড়িটার যে ফাইন নেই আপনারাও তো জানা, কাগজপত্র নেই আপনারাও তো জানানোর দরকার যে অফিসারের বড় লেভেলের যে আমার গাড়িতে কাগজপত্র নাই, আমি যে কারণ আমি নিজে ঠিক নাই, আমি মানুষের কিতা শিখামু?
হ্যাঁ, অফিসারে অফিসারে বড় লেভেলে না না কথা হয়েছে, না না কথা হয়েছে যে নিজে ঠিক নাই মানুষের শিখাইবেন। আর আপনি কি রিপোর্টার নেই? আপনি কি রিপোর্টার নেই?
আমি রিপোর্টার, আমি রিপোর্টার না নই দেখামু আমি।
হ্যাঁ, আপনি কি রিপোর্টার না আপনি ইয়ে যা সাংবাদিক?
হ্যাঁ না, আমি আমি জনসাধারণ লোক।
হ্যাঁ, না না জনসাধারণ হলে তো আপনি ইয়ে করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি যদি আপনি দাঁড়ান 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 স্যার দাঁড়ান না তো, এ ভিডিও আছে, ভিডিও আছে, ভিডিও আছে, আপনারা কেউ মারছে না, আপনি মিশাবাদ কেডা দিছে?
জনসাধারণ হলে এটা এটা আপনি মারছেন কে লেগে? আমারে আমারে মারছেন কে লেগা? আপনি মারছেন কে লেগা? আপনি মারছেন কে লেগা আমারে? ওই আমার গায়ে তুলছে, দেখছেন না?
এ দাঁড়ান, দেখছেন গায়ে হাত দিছি, গায়ে হাত দিছে, এ
আমার গায়ে তুলছে তাহলে। ওই আমার গায়ে তুলছে তাহলে। ওই আমার গায়ে তুলছে, পুলিশের উপর গায়ে তুলছে তাহলে, পুলিশের উপর গায়ে তুলছে।
না তো প্রশ্ন নাই। হ্যাঁ সবাই দেখছে না তো, না তো, এ দেখেন
হ্যাঁ, পুলিশের উপর গায়ে তুলছে হ্যাঁ,
গায়ে কিন্তু হাত তুলছে না,
গায়ে হাত তুলছে, এ দেখেন
পুলিশের গায়ে তুলছে,
গায়ে হাত তুলছে না, কিন্তু
গায়ে হাত তোলা হয়েছে না, গায়ে হাত তোলা হয়েছে না, দেখেন ভিডিওটা অন অন আছে, ভিডিওটা আমার,
গায়ে হাত তুলছে না, কিন্তু
পুলিশের গায়ে তুলছে, সব জায়গায় সব প্রমাণ আছে,
হ্যাঁ কো প্রমাণ দেখেন, আপনি তো আমার গায়ে হাত তুলছে, প্রমাণ দেখাইতাম নি।
গায়ে হাত তুলছে না।
সব প্রমাণ আছে,
আপনি আমার লগে কথা কন, আমার লগে, আমার লগে আপনি আমার লগে।
সব প্রমাণ, সবাই দেখছে কে গায়ে তুলছে।
আচ্ছা কে কে দেখছে কোন?
ওই থানায় গায়ে তুলছে না আমারে, থানায় গায়ে তুলছে কি লিগা?
কোন কে কই কোন কই কেডা কইছে, কেডা কইছে কোন, কেডা কইতেছে কোন?
থানায় গায়ে তুলছে কি লিগা? হ্যাঁ ঠিক আছে, যা আমি ইয়ে করতাম।
হুম, ঠিক আছে।
সংশ্লিষ্ট ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ছড়ায়। পুলিশের এই আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয়রা, কিন্তু এত কিছুর মাঝেও উত্তর মেলেনি। আইনের রক্ষাকর্তাদের দ্বারাই আইন ভঙ্গ হচ্ছে, অথচ এই বিষয়ে প্রশ্ন তুলতেই সাধারণ নাগরিকের উপর হামলে পড়তে দেখা গেল এক পুলিশ কর্মীকে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।